আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে সেই ক্যাপাসিটি দিয়েছে, শয়তান ভিতরে জ্বালাতে পারবে, আপনাকে হাত ধরে মসজিদ থেকে বের করতে সে পারবে না। শয়তান ভিতরে জ্বালাতে পারে, আপনার অজুর মধ্যে ভুল সন্দেহ ঢুকাই দিতে পারে, কিন্তু আপনার অজু করা থেকে সে কখনো আপনাকে বাধা দিতে পারবে না। আপনি বলতে চাইলে জবান বলবে, আপনি বলতে না চাইলে জবান বলবে না। রব বলে যে শয়তান যা বলার বলুক, তুই শুধু ধৈর্যের অস্ত্র দিয়ে শয়তানকে পরাজিত কর, আমি রবের উপর তাওয়াক্কুল রেখে বলেন না সুবহানাল্লাহ। একদিন কষ্টকর হবে, এক সপ্তাহ কষ্টকর হবে, এক মাস করে দেখেন না, দেখবেন ইজি হয়ে যাবে। রমজানের রোজা প্রথম দিন কেমন লাগে? একটু তো আনইজি লাগে। দ্বিতীয় দিন যখন যায়, তৃতীয় দিন যখন যায়, চতুর্থ দিন যখন যায়, পঞ্চম দিন থেকে ক্ষুধার কথা মনেও থাকে না, খাবার কথা মনেও থাকে না, আপনার তৃষ্ণার কথা মনেও থাকে না। এমন ভাবে অভ্যস্ত হয়ে যায়। আল্লাহর কি রহমত দেখেন, যে প্রিয় খাবারটা সবসময় খেতে হয়, এগারো মাস খাই আমরা, রমজান মাস চলে আসলে পাঁচ ছয়টা সাতটা রোজা রাখার পরে ঈদের দিন সেমাই খাইতে পর্যন্ত অনেকের আনইজি লাগা শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ।